আমার ভোট হচ্ছে আপনার দশ বছর হইব, ভোট আজ পর্যন্ত দিতে পারি নাই। তো বিএনপি আমার বাপদাদা এরা তো দেখছে, আমার বাবা এরা বিএনপিও দেখছে, আমি লীগও দেখছে, দানিশ সবই দেখছে, নাঙ্গলও দেখছে। মানে একটা জিনিস বাইরে হচ্ছে দেখার, এটা লোকে জামাত। জামাতে ভোট দিলে কি হয় না আমরা এটা দেখতাম চাই। ভালো লাগতেছে, আমি মেম্বারি ভোটটাও দিতে পারি না সেটা কথা থেকে। কেন্দ্রত গিয়ে আমি ভোট দিব, সেটা আমার ক্ষমতা নেই দেওয়ার। গেল ওই বলে ভোট দেওয়া হইয়া গেছে গা, এ কথা বলতো। তো কেন্দ্রত গিয়ে কি করবো আমি, ভোট দিতে হইয়া গেছে গা। তো সামনে এই জামাত যেহেতু আছে, ইনশাল্লাহ যদি ভোট দিতে পারি তো আমি ইনশাল্লাহ জামাতরে চেষ্টা করবো গদির মধ্যে বসার।
ধন্যবাদ আপনাকে।
বিএনপি আগে ভোট দিয়েছিলাম, কিন্তু বিএনপি মানে খালি কোনো হইলে খালি জায়গা জমতে ইয়া হলে খালি বাড়াবাড়ি করে, বড় বড় অনুষ্ঠান মুষ্ঠান দেন না সম্ভব হই ইয়ে করলেছে মানুষের মুহ শুনি ভাই জামাত ইসলামে ভোট খালি ভোট দিতাম, এই দল বালা দেশে শান্তি পাইব।
আমার মনে হয় কিছু ধান ওই যাইব, অবশ্যই যাইতে পারে, কিন্তু জামাতটা ধরেন না মনে না যেতে পারে।
ভালো লাগতেছে, আমি মেম্বারি ভোটটাও দিতে পারি না সেটা কথা থেকে। কেন্দ্রত গিয়ে আমি ভোট দিব, সেটা আমার ক্ষমতা নেই দেওয়ার। গেল ওই বলে ভোট দেওয়া হইয়া গেছে গা, এ কথা বলতো। তো কেন্দ্রত গিয়ে কি করবো আমি, ভোট দিতে হইয়া গেছে গা। তো সামনে এই জামাত যেহেতু আছে, ইনশাল্লাহ যদি ভোট দিতে পারি তো আমি ইনশাল্লাহ জামাতরে চেষ্টা করবো গদির মধ্যে বসার।
ধন্যবাদ আপনাকে।